একটি বৃহত্তর স্বার্থ রক্ষায় এবং জাতিকে একটি দীর্ঘস্থায়ী বৈষম্য থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এই সাময়িক অসুবিধা, সরকারি চাকরিতে সকল গ্রেডে অযৌক্তিক এবং বৈষম্যমূলক যে কোটা রয়েছে সেগুলো বাদ দিয়ে শুধুমাত্র সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী এবং প্রতিবন্ধীদের জন্য 5% কোটা বহাল রেখে আইন পাশ করতে হবে। সেটি যতদিন না পর্যন্ত হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের সাধারণ শিক্ষার্থীদের যেই শান্তিপূর্ণ কর্মসূচি সেটি চলমান থাকবে। এবং আপনি যে কথাটি বললেন, আসলে আমরা এই যে কর্মসূচির মাধ্যমে জনদুর্ভোগ হচ্ছে, সেটি আমরা বলছি যে হ্যাঁ, কিছুটা জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে, কিন্তু একটি বৃহত্তর স্বার্থ রক্ষায় এবং জাতিকে একটি দীর্ঘস্থায়ী বৈষম্য থেকে মুক্তি দেওয়ার জন্য আমাদের এই সাময়িক অসুবিধা আশা করি যে বাংলাদেশের সাধারণ মানুষ মেনে নেবেন এবং তাদেরকে আমরা দীর্ঘস্থায়ী একটি বৈষম্যমূলক সমাধান ইনশাআল্লাহ আমরা এই রাজপথ থেকে তাদেরকে ফেরত দিতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
আপনাদের যে আন্দোলন চলছে সেই আন্দোলনে গণমানুষের আসলে সাপোর্ট আছে কিনা, তারা সমর্থন করছে কিনা, এই আন্দোলনটা ভালোভাবে নিচ্ছে কিনা?
অবশ্যই দেখেন, গণমানুষ বলতে যারা রয়েছেন তারা কেউ আমাদের পিতৃসমতুল্য, কেউ মাতৃসমতুল্য, কেউ আমাদের ভাই, কেউ আমাদের বোন। সুতরাং অবশ্যই যেহেতু আমাদের দাবিটি ন্যায় এবং যুক্তিসঙ্গত এবং বৈষম্যের বিরুদ্ধে আমরা লড়াই করছি, সুতরাং তাদের সর্বাত্মক সহযোগিতা এবং সমর্থন আমাদের পক্ষে রয়েছেন এবং সেই শক্তিকে সামনে রেখেই মূলত আমরা আমাদের আন্দোলন কর্মসূচি চলমান রাখছি।